বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ফলি মাছ রান্না করব। ফলি মাছগুলো কেটে মশলা মাখিয়ে নিয়েছি, এখন ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি রান্না শুরু করব। পেঁয়াজগুলোকে ভেজে নিব। দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সামান্য লবণ। পানি দিয়ে দিব। মশলাটাকে একটু কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গিয়েছে, মাছগুলো দিয়ে দিব এখন। মাছগুলো দিয়ে দিয়েছি, এখন গরম পানি দিয়ে দিব। পানি দিয়ে দিয়েছি, রান্না করে নিব। পেঁয়াজের কলি দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে দিলাম। হয়ে গিয়েছে, নামিয়ে ফেলবো। হয়ে গিয়েছে আমার ফলি মাছ রান্না।